আপনি কিন্তু আপনার নিজের অজান্তে ফ্রড sim card এর শিকার হতে পারেন। ধরে নিন আপনি একটা sim card ব্যবহার করেন, এবার আপনার অজান্তে আপনার সেই documents দিয়ে অনেকগুলো sim card ইস্যু করা আছে যেগুলো অ্যাকচুয়ালি আপনি ইউজ করেন না, কিন্তু সেই sim কার্ডগুলো অন্য কেউ ইউজ করে। এবার যদি কোনো অসাধু ব্যক্তি সেই sim কার্ডগুলো ইউজ করে কোনো খারাপ কার্যকলাপ করে থাকে, তাহলে কিন্তু তার জন্য আপনাকে দোষী ধরা হবে। কারণ কি? কারণ সেটার documents কিন্তু আপনার ছিল। তাই অবশ্যই আপনি একবার চেক করে নিন যে আপনি যেই documents দিয়ে sim card তুলেছেন সেই ডকুমেন্টসের এগেনস্টে কটা sim card ইস্যু করা আছে। জাস্ট একটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে আপনি জানতে পারবেন। তার জন্য মোবাইলের যে ক্রোম ব্রাউজার সেটাকে ওপেন করবেন। সেটাকে ওপেন করার পরে এখানে গুগলে গিয়ে জাস্ট টাইপ করবেন ট্যাপকপ পোর্টাল। এটা একটা গভর্নমেন্টের ওয়েবসাইট, ঠিক আছে? ট্যাপকপ পোর্টাল ওপেন করা মাত্র দেখতে পাবেন গভর্নমেন্টের যে ওয়েবসাইট সেটার পেজ কিন্তু ওপেন হবে। আপনি এটা ওপেন করলে কিন্তু বুঝতে পারবেন, বিশেষ করে এটা ইন্ডিয়ানস যারা তাদের জন্য এটা প্রযোজ্য। ওকে, এটা যখন ওপেন হয়ে যাবে ঠিক স্ক্রল করে নিচে আসবেন, এখানে মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন আপনার। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং নিচে ক্যাপচা চাইছে, ক্যাপচারটা আমি এখানে দিয়ে দেবো। ঠিকঠাক ক্যাপচারটা এখানে দেবেন। ভ্যালিড ক্যাপচার ক্লিক করবেন। ভ্যালিড ক্যাপচার ক্লিক করার পরে এটা ভ্যালিড কিনা সেটা কিন্তু অবশ্যই বলে দেবে। সাকসেসফুলি হয়ে গেছে, ওকে করলাম। এখানে ওটিপি আসবে আমার মোবাইলে, দেখতে পাচ্ছেন ওটিপি এসছে। লগ ইন করবো ওটিপি দেওয়ার পরে। লগ ইন করা মাত্রই কিন্তু একটা নতুন পেজ ওপেন হবে এবং সেখানে দেখাবে যে আমার এই ডকুমেন্টসের আন্ডারে কটা মোবাইল নাম্বার ইস্যু হয়ে আছে। এবং হ্যাঁ, এটাও বলছি, যদি আপনারা মনে করেন কোনো নম্বর বন্ধ করবো, এখান থেকে কিন্তু বন্ধ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখুন আমার এই ডকুমেন্টসের আন্ডারে টোটাল 3টে নম্বর ইস্যু করা আছে, ঠিক আছে? এবং এখানে অনেকগুলো অপশন দিয়েছে। এই নম্বরগুলোর মধ্যে যদি আপনার মনে হয় যে না আমার এই সমস্ত নম্বর আমার, তাহলে কোনো রকম অসুবিধা নেই। যদি মনে হয় যে না এই নম্বরগুলোর মধ্যে আমার ঠিক এই সেকেন্ড নম্বরটা বা ফার্স্ট নম্বরটা বা থার্ড নম্বরটা আমার নয়, আমার কাছে নেই, তাহলে নম্বরটা এখানে কেন? তাহলে এটাকে আপনি জাস্ট ক্লিক করে, যদি মনে করেন আমি ক্লিক করব, একটা জাস্ট ক্লিক করে এটা এখানে ক্লিক করে, এখানে জাস্ট ক্লিক করে এই নম্বরটাকে আপনি not my number click করবেন, তাহলে কিন্তু আপনার এই নম্বরটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট এরকম করে আপনি কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার documents আন্ডারে কটা নম্বর আছে। যদি কোনো নম্বর আপনি সেটাকে বন্ধ করতে চান তাহলে কিন্তু অবশ্যই বন্ধ করতে পারেন। ওকে, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং খুব সহজে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।